আজকে আমরা 24 ঘন্টা জোম্যাটো বয়ের কাজ করবো আর দেখবো সারাদিন আমরা কত টাকা ইনকাম করতে পারি। তবে এটাকে আমি ইজি ভেবেছিলাম, বাট ভাবতেও পারিনি একটা জোম্যাটো বয়কে তার কাজে এতটা বাধার সম্মুখীন হতে হয়। তবে আজকে আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই দাদা হেল্প করবে। তবে তার আগে
এখন গাড়িতে তেল ভরতে যাবে, কারণ গাড়িতে তেল ভরতে হবে তো নাকি, নাহলে আমরা পুরো সারা দিন চালাবো কি করে গাড়ি, আর ডেলিভারি হবে কি করে। আমরা এখন এসেছি কাঁচরাপাড়ায় ফুড প্লাজা পাঁচুগোপালের সামনে। কারণ কি যা দাদার কাছে যা শুনলাম যে আমরা যদি কোনো বড় রেস্টুরেন্টের কাছে থাকি তাহলে অর্ডার তাড়াতাড়ি আসবে। কেমন লাগছে এই লুকে প্লিজ আমাদের একটু কমেন্ট করে জানিও। আজকে তোমাদের জন্য কষ্ট করে ডেলিভারি বয়ের জব করছি, দাদা আমাকে পুরো সাপোর্ট করবে। এখন বাজে একটা, একটা থেকে আমাদের কাজ শুরু হচ্ছে। জোম্যাটোর কাজ করে আমরা 1টা থেকে রাত 12টা অবধি কত টাকা তুলতে পারি দেখা যাক। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাপটা তোমাদেরকে দেখাই, এই অ্যাপে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর আমাদেরকে এখন দেখাবে যে যদি অর্ডার আসে তো আমাদেরকে দেখিয়ে দেবে। অনেকের মনে অনেক প্রশ্ন আছে, সেগুলো আমি দাদার সাথে কথা বলবো যে যদি জোম্যাটো বয় খাবার যদি খেয়ে নেয় তাহলে কি কি হতে পারে তার সাথে, সেগুলো সব আমি কোশ্চেনগুলো করবো। বন্ধুগণ, আমাদের অর্ডার এখন সার্চ হচ্ছে, ঠিক আছে? কেউ যদি অর্ডার করে ফাটাফাট আমরা পেয়ে যাব। দাদা আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিল যে কি করে অর্ডার আসে। এরকমই একটা বড় রেস্টুরেন্ট ধরে দাঁড়িয়ে পড়বে, ব্যাস তুমি অর্ডার পেয়ে যাবে। একটা জোম্যাটো বয় হওয়া কিন্তু এত ইজি না। আজকে তাদের স্ট্রাগলটাকে ভিডিওতে তুলে ধরবো। ওহো, অর্ডার চলে এসেছে বন্ধুগণ। আচ্ছা, একটা অর্ডার আছে, খাবার রেডি হয়নি, খাবার রেডি হবে, দেন আমরা সেটা পিক করবো, তারপর সেটা ডেলিভারি করবো। 4 মিনিটের মতো আছে। আচ্ছা, কি খাবার সেটা কিন্তু সবাই এখানে দেখতে পাই। বন্ধুগণ, আমাদের খাবার রেডি হয়ে গেছে, ঠিক আছে? রেস্টুরেন্টের সামনে যাবো, let's go bro.
এরপর পাঁচুগোপাল থেকে খাবার পিক করে আমরা সেটাকে ভালো করে ব্যাগে রেখে দিলাম, যাতে নিয়ে যাওয়ার সময় কোনো রকম প্রবলেম না হয়ে যায়।
চলো বন্ধুগণ, আমরা এখন এটাকে ডেলিভারি দিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ এখানে ম্যাপ আছে, ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি। অর্ডারটা পড়েছে হালি শহরে। প্রতি অর্ডারে কিলোমিটার হিসেবে টাকাটা দেয়, পার কিলোমিটারে 6 টাকা। এবার যত কিলোমিটার হবে তত টাকা। এখন আমাদেরটা কত কিলোমিটার আছে? 4 কিলোমিটার মতো আছে, 4 4 24, মানে 24 টাকা দেবে। আরেকটা আর্ন করার জায়গা আছে, সেটা যদি টিপস দেয়। এবার যদি টিপস নিতে পারি আমরা তাহলে তো ভাই আজকে আমাদের একটু ইনকাম হবে, খেলাতে হবে ভাই। আজকের ওয়েদারটা ভাই মারাত্মক। ফার্স্ট অর্ডার এটা আমাদের আজকের দিনের। আচ্ছা, আমাদের কি এই গলিতে ঢুকতে হতো, আমরা একটু সামনে চলে গেছি।
অবশেষে আমরা খাবার নিয়ে গন্তব্যস্থলে পৌঁছে গেলাম আর সেখানে গিয়ে এটা ডেলিভারিও দিয়ে দিলাম।
ফার্স্ট অর্ডারে আমরা পেয়েছি 37.94 টাকা। এখন আমরা যাব আবারও নেক্সট অর্ডার তুলতে।
আমাদের ফার্স্ট অর্ডার দেওয়া হয়ে গেছে আর ফার্স্ট অর্ডারে আমরা 37 টাকা পেয়েছি, মানে মোটামুটি 38 টাকা বলতে পারি। এবার আমরা ওয়েট করছি নেক্সট অর্ডারের জন্য, দেখি নেক্সট অর্ডার কতক্ষণে আসে। এখনো অর্ডার আসেনি।
এইবার যেহেতু আমাদের কাছে বহুত ফাঁকা টাইম আছে, তাই কিছু কোশ্চেন তোমাকে করে নি। আমাদের ভিউয়ার্সদের অনেকের মনে কোশ্চেন আছে, সেটা হলো গিয়ে এই যে খাবার যেটা আমরা নিচ্ছি সেটা যদি ডেলিভারি বয় কোনো সময় খেয়ে নেয় তাহলে কি হবে?
যাচাই করবে কোম্পানির লোক। প্রথমে কাস্টমার তো কমপ্লেন করবে, কমপ্লেনটা কাস্টমার কেয়ার পর্যন্ত যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কেয়ার থেকে যখন আমার কাছে আসবে, আমাকে জিজ্ঞাসা করে খাবার কেন ডেলিভারি করা হয়নি, ওকে যদি বলি যে আমি খেয়ে নিয়েছি, তাহলে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্ট ওখানেই ব্লক করে, হ্যাঁ, সাসপেন্ড করে দেবে আমাকে।
ব্যান করে দেবে।
আমি আর জোম্যাটোতে কোনোদিন কাজ করতে পারবো না।
আচ্ছা, মানে সুইগিতে কাজ করতে পারবো?
You very chalak, bro.
নতুন অর্ডার চলে এসছে, চলো ফাটাফাট যাই পিক করি। 20 মিনিট অপেক্ষা করলাম, অর্ডার চলে এসেছে। চলো চলো চলো, মিওমোর থেকে এসছে 36.9 টাকা। চলো চলো অর্ডারটা নিয়ে, এই আস্তে আস্তে আস্তে, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল বে। চলো সেকেন্ড অর্ডারটা পিক করি এন্ড এটাকেও ডেলিভারি করতে হবে। নেক্সট অর্ডারটা কেকের, তাই খুব সাবধানে নিতে হবে।
কীভাবে
এই আইডি নাম্বারটা আমাদেরকে দেখাতে হবে ওখানে গিয়ে, তাহলেই আমাদের অর্ডারটা দিয়ে দেবে।
এরপরে আমি দোকান থেকে কেকটাকে পিক করে নিই। তারপরে আমি খুবই সাবধানে ওটাকে জোম্যাটোর ব্যাগের মধ্যে ভালো করে রেখে দিলাম।
চলো অর্ডার পিক করা হয়ে গেছে, এখন এটা নিয়ে আমরা ডেলিভারি করতে যাবো চান্দুয়া জঙ্গলে। Let's go. একটা নতুন জিনিস আমি জানতে পারলাম, এই দেখো এখানে তুমি যদি দেখতে পাও রাস্তা সোজা দিয়ে চলে গেলেও কিন্তু হতো, ওরা যেই রাস্তা রুট বলে দিয়েছে সেই রুট দিয়ে যদি যাই তাহলে আমাকে টাকাটা ঠিকঠাক দেবে, আর যদি ওই রুটের একটু এদিক ওদিক হয়ে যায় টাকা কমিয়ে দেবে। ভাই এর থেকে ভালো আমি ওদের রুটেই যাই, জানি শর্টকাট হলে আমারই লাভ, তেল খরচাটা বেঁচে যাবে, কিন্তু সেটা হলে হবে না, তাই কিছু করার নেই। এখন দাদা কল করছে অর্ডারটা যে নেবে।
এরপর একটা দাদা এসে আমাদের থেকে অর্ডারটা পিক করে নিল।
আমাদের এখন টাকা দিয়েছে 44 টাকা 28 পয়সা। আমরা যেহেতু শর্টকাট মারিনি তাই আমাদের পুরো টাকাটাই দিয়েছে।
খাবার তো ডেলিভারি করা হয়ে গেছে, বাট আজকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল তাই সেই কারণে আমাদের লাগছিল ঠান্ডা, তাই আমাদেরকে বাড়ির থেকে সোয়েটার আনতে হতো।
তো আমি এখন বাড়িতে আসলাম জ্যাকেটটা নিয়ে যাওয়ার জন্য, তার কারণ কি ঠান্ডা পড়েছে। এখন যাবো দাদার বাড়িতে, দাদা সোয়েটার নেবে, আমার সোয়েটার নেওয়া হয়ে গেছে, চলো এবার যাই।
এরপর আমরা আমাদের বাড়ির থেকে বেরিয়ে দাদার বাড়িতে গিয়ে দাদা সোয়েটারটা নিয়ে আবারও আমরা কাজে ব্যাক করলাম।
আকাশটা দেখো কত সুন্দর লাগছে। প্রায় 1 ঘন্টা পর আমরা আমাদের অর্ডার পেয়েছি, অর্ডার পিক করবো এন্ড then সেটাকে ডেলিভারি করবো। এতক্ষণ ধরে ওয়েট করার পর এত কাছাকাছি করলো,
আমাদের অর্ডার পিক করার সময় হয়ে গেছে, এখনো দোকানদার রেডি করতে পারেনি। এখানে অ্যাপে বলে দিয়েছে খাবারটা পিক করার জন্য।
অবশেষে প্রায় 10 মিনিট পর দোকানদার খাবার রেডি করে দিল আমাদেরকে। এখন এটাকে আবার ডেলিভারি করতে যেতে হবে।
আমাদের এই অর্ডারটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, রাস্তা একদম সরু ছিল আর একটা কুকুর ছিল, ওই কুকুরের ভয়ে আমরা ভিডিও করিনি, অর্ডারটা তার হাতে দেওয়া যায় আর কি। ফাটাফাট দিয়ে ভাই ওখান থেকে বেরিয়ে গেছি। 3 নম্বর অর্ডার এটা কমপ্লিট হলো, এবার দেখি 4 নম্বর অর্ডার কখন আসে। এই অর্ডারে আমরা পেয়েছি 21 টাকা। এখন আমরা চলে এসেছি কেএফসির সামনে, এখন বাজে 4:17।
4:17।
ধরো তুমি অর্ডার নিতে এসছো, বাট ওটা ধরো ভেতরেই ক্যান্সেল হয়ে গেছে, তাহলে সেটা কি?
অর্ডার এসছে, আমি রেস্টুরেন্টের সামনে গেলাম, তখন যদি অর্ডারটা ক্যান্সেল হয়ে যায় তখন আমার কোনো রেসপন্সিবিলিটি থাকে না। কিন্তু অর্ডার রিসিভ করার পর যদি ক্যান্সেল হয়ে যায় তখন ওই রেসপন্সিবিলিটি আমার থেকে যায়। তখন আমি কাস্টমার কেয়ার থেকে হেল্প চাই যে আমি কি করব। ওরা অপশান দেয় যদি ওয়েট করতে ওই অর্ডারটা অন্য কাউকে দেওয়ার জন্য, যদি দেয় তো ভালো, নাহলে তখন আমার কাছেই থেকে যায়।
যখন ধরো ক্যাশ অন ডেলিভারি হলো, ধরো সে তখন পিক করলো না, অর্ডারটা নিল না, তখন কি হয়?
ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে জোম্যাটো রেস্টুরেন্টকে ক্লিয়ার করে দেয়। ওই অর্ডার নিয়ে কাস্টমারের লোকেশনে পৌঁছে গেছি, পৌঁছে যাওয়ার পর যদি অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল তো হয় না ওইভাবে, ওরা ক্যান্সেল করার অপশান থাকে না কাস্টমারের, কিন্তু ও যদি রিসিভ না করে কাস্টমার কেয়ারে হেল্প চাই। কাস্টমার কেয়ার কি করে, কাস্টমারকে কল করে, কল করার পর যদি ও রিসিভ না করে কাস্টমার কেয়ার থেকে অর্ডারটা ক্যান্সেল করে দেওয়া হয়। আবার যদি কাস্টমার কেয়ার থেকে যদি বলে ওয়েট করতে যে অর্ডারটা অন্য কাউকে দেওয়া হবে, ঠিক আছে, তাহলে ওয়েট করতে হবে, তার জন্য আলাদা ডেলিভারি চার্জ দেওয়া হয়। অর্ডারটা যদি না কেউ নেয় তখন এটা আমার।
এরকম ছোটখাটো জিনিস নিয়ে আলোচনা করতে করতে আমাদের চলে আসে নেক্সট অর্ডার, যেটা ছিল পিৎজা প্লেসের। তাই সবার আগে সেখানে পৌঁছে পিৎজাটাকে পিক করে নিলাম। এইবার চলো এটাকে ডেলিভারি দিয়ে আসি। বাট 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 সেখানেও হয়েছে একটা প্রবলেম।
তো আমরা আমাদের অর্ডার নিয়ে পৌঁছে গেছি, এখন আমরা ডেলিভারি দেবো। অর্ডার নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু ফোন করছি ধরছে না। ভাই কল করেছে, কল করে।
হ্যালো,
তো এই অর্ডারটা দিতে দাদা গেছিল।
কত টাকা দিয়েছে? অর্ডার হচ্ছে 74 টাকা, রিটার্ন হচ্ছে 10 টাকা, আর কাস্টমার দিয়েছে 10 টাকা, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, আরে ভাই 94 টাকা লাভ হয়ে গেল। চলো এখন আমরা ফিরছি আবার নেক্সট অর্ডারের জন্য। এখন হয়ে গেছে পুরো সন্ধ্যা, আমরা 4টে অর্ডার দিতে দিতেই আমাদের সন্ধ্যা হয়ে গেছে। জানি না রাতে আর কটা অর্ডার দিতে পারবো, তবে 12টা অব্দি টানার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। এইটুকুনি বলতে পারি, ঠান্ডা কিন্তু ভাই বহুত পড়ছে। কাঁচরাপাড়া ঢুকতে না ঢুকতে আমাদের আরেকটা অর্ডার চলে এসেছে, এখন আমরা সেটা পিক করতে যাবো। আর পাঁচুগোপালের অর্ডার এসেছে ভাই, পাঁচুগোপাল বিরাট নাম করা দোকান ভাই, এত মানে দুটো অর্ডার তো ওদেরই দিয়ে দিলাম। তো আমাদের নেক্সট অর্ডার এসেছে হালি শহর থেকে, এখানে বলছে 5 মিনিট লাগবে। ওকে, 5 মিনিট পরে অর্ডারটা পিক করতে হবে।
আর ঠিক 5 মিনিট পরে গিয়ে আমি অর্ডারটা পিক করে নিয়ে আসি। এইবার চলো এটাকে ডেলিভারি দিয়ে আসি। আর গন্তব্যস্থলে পৌঁছে আমি চলে যাই সবার আগে এই অর্ডারটাকে কাস্টমারের হাতে তুলে দিতে। চলো এই অর্ডারটাও আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি।
14 মিনিটের জন্য ব্রেক নেওয়া হয়েছে, এখন আমরা দাঁড়িয়েছি ফুচকা খেতে।
ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা আবারও কাজে ফিরলাম। তবে এইবার অর্ডার এসেছে কেএফসির থেকে।
এখন আমরা চলে এসেছি কেএফসি অর্ডারটা নেওয়ার জন্য। অর্ডারের জন্য আমাদের এই জায়গায় ওয়েট করতে হবে। তো অর্ডার নেওয়া হয়ে গেছে, অর্ডার পড়েছে বেদি ভবনে।
তারপর আর কি আমরা চলে গেলাম বেদি ভবনে এই অর্ডারটাকে ডেলিভারি করার জন্য। চলো এটাকেও ডেলিভারি দিয়ে দিয়েছি আমরা।
এখন আমরা দুপুরের খাবার খাবো সন্ধ্যে 7টার সময়। আমি আমার খাবার নিয়ে নিয়েছি, দুপুরের খাবার, যেটা আমি সন্ধ্যে 7টার সময় খাবো। একটা এগরোল নিয়েছি।
বাট খাবার আর সময় কোথায়, তার কারণ কি আমাদের কাছে চলে এসেছে একটা নতুন অর্ডার।
চলো আরেকটা চলে এসছে। ফাইনালি আমরা চলে এসেছি এখন মোমোজিতে। মোমোজিতে এখন দেখাচ্ছে 15 মিনিট, 15 মিনিট টাইম আছে আমার খাবারটা খাওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, চলো খাওয়া যাক। দারুণ দারুণ।
এরপরে আমি আমার খাওয়া কমপ্লিট করে মোমোজির থেকে অর্ডার পিক করে আমরা চলে গেলাম সেটাকে ডেলিভারি দেওয়ার জন্য। বাট সারাদিন জোম্যাটো বয়ের কাজ করে যা বুঝলাম, একটা জোম্যাটো বয়ের সবচেয়ে বড় সমস্যা হলো গিয়ে যখন কোনো কাস্টমার তাদের ফোন না ধরে। আর আমাদের সাথেও এখন সেটাই ঘটছে। আমরা কাস্টমারকে ফোন করেই যাচ্ছি, বাট সে কোনো রেসপন্সই দিচ্ছে না। অবশেষে সে নিজে এসে আমাদের থেকে খাবারটাকে নিয়ে যায়।
এটা দিয়েছে 43 টাকা।
এই ডেলিভারিটা দিয়ে যখনই আমরা কাঁচরাপাড়ায় ঢুকলাম তখনই আমাদের সাথে ঘটলো এটা।
এই অর্ডার চলে এসছে ভাই, অর্ডার চলে এসছে মহারাজা।
এরপরে আমরা সেখান থেকে অর্ডারটাকে পিক করে কাস্টমারের কাছে তাদের খাবারটা পৌঁছে দিয়ে আসলাম। বাট সেখান থেকে বেরোতে না বেরোতেই আমাদের কাছে চলে আসে ওয়াও মোমোর অর্ডার। আর ওয়াও মোমোতে পৌঁছে আমরা দেখি
9 মিনিট সময় লাগবে এই অর্ডারটা তৈরি করতে। 9 মিনিট আমরা একটু ওয়েট করি। আচ্ছা, অর্ডার যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ দাদাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করে নিই। সেটা হলো গিয়ে, আচ্ছা অর্ডার এটা যদি কোনোভাবে বাইরে মানে রাস্তায় যেতে যেতে ড্যামেজ হয়ে যায়, সেটার ক্ষতিপূরণটা কে দেবে?
অ্যাকচুয়ালি ওটা ডিপেন্ড করে কাস্টমারের উপর। কাস্টমারকে যদি আমি ড্যামেজ ওই খাবারটা নিয়ে গিয়ে দিই, মানে আপসেট তো হবেই, উপর দিয়ে আমার যে রেটিং থাকে সেটাও কমে যাবে। সুতরাং আমাদের সবসময় কেয়ারফুলি রাখতে হয়, ব্যাগ ক্যারি করতে হয় যাতে খাবারটা ড্যামেজ না হয়। যদি বাই চান্স কোনো কারণে ড্যামেজ হয়ে গেল তখন কাস্টমারকে রিকোয়েস্ট করতে হয়, নয়তো আমাদের কাস্টমার কেয়ারে
কল করে দেবে,
কল করে হেল্প চাইতে হবে যে এরম হয়েছে, যে নতুন অর্ডার দেওয়ার জন্য।
মেডিকেল ফেসিলিটি কিরকম আছে? ধরো রাস্তাঘাটে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কোনো রকম প্রবলেম হয়, দুর্ঘটনা ঘটে, তখন সেই দায়ভারটা কার থাকবে?
দুর্ঘটনা জোম্যাটো থেকে দেওয়া হয়, যেটা ইন্স্যুরেন্স করা থাকে, শুধু আমার বলে না, আমার ফ্যামিলি পর্যন্ত থাকে। আর রাস্তায় কোনো দুর্ঘটনা হলে এমার্জেন্সি ওরা সাপোর্ট দেয়।
দাদা আমাদের অর্ডার আনতে চলে গেছে।
অর্ডারটাকে ব্যাগের মধ্যে ভালো করে রেখে বেরিয়ে পড়লাম এটাকে ডেলিভারি করার জন্য। বাট সেখানে গিয়েও একই প্রবলেম,
ফোন তুলছে না ভাই, ফোন তুলছে না, আবারও ফোন তুলছে না,
কাস্টমার ফোনই তুলছে না। বাট এইবার হয়ে গেছিল এক্সট্রিম লেভেলে। তার কারণ কি, আমরা প্রায় 7 থেকে 8 বার ফোন করার পরেও কাস্টমার ফোন পিক করেনি।
কাস্টমার কেয়ারের সাথে কথা বলো।
15 মিনিট ওয়েট করতে হবে, 15 মিনিটের মধ্যে যদি আসে তো ভালো, না আসলে আমাদের হাতে কিছু করার নেই। হ্যালো, হ্যাঁ স্যার।
অবশেষে কাস্টমার আমাদেরকে ফোন করে আর সে বলে গেটকিপারের কাছে খাবারটা দিয়ে দেওয়ার জন্য।
অবশেষে গার্ডের কাছে অর্ডারটা দিয়ে দিলাম, তার কারণ দাদা ফোন করে বললো গার্ডের কাছে দিয়ে দিতে, তাই ওখানে দিয়ে দিলাম, আর কিছু করার নেই।
আর আমাদের ভাগ্যটা এতই ভালো ছিল যে কাঁচরাপাড়ায় ঢুকতে না ঢুকতেই আমাদের কাছে নেক্সট অর্ডার চলে আসে। এই অর্ডারটাকে পিক করার জন্য আমরা চলে আসি পিৎজা প্লেসে, আর সেখান থেকে অর্ডারটা পিক করে নিয়ে আমরা সেটাকে ডেলিভারিও করে দিয়ে আসি। কিন্তু ফেরার পথেই হয়েছে সবচেয়ে বড় ঝামেলা, তার কারণ কি, আমাদের কুকুর তাড়া করেছিল। সেখান থেকে বেঁচে ফিরতে না ফিরতেই আমাদের কাছে চলে আসে নেক্সট অর্ডার। এই অর্ডারটাকেও পিক করে বেরিয়ে পড়লাম এটাকে ডেলিভারি করার জন্য।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাবো বন্ধুগণ।
আর এই অন্ধকারের মধ্যে আমরা খাবারটাকে কাস্টমারের কাছে পৌঁছে দিলাম।
আমাদের আর একটা অর্ডার লাগবে 500 টাকার গোল কমপ্লিট করার জন্য।
বাট আজকে সারাদিনটা আমার কাছে এত সহজ ছিল না, কারণ কি সারাদিন গাড়িতে বসে বসে ডেলিভারি দিয়ে আমার কোমর যন্ত্রণা করছিল। তবে আজ আমি সারাদিন একটাই কথা ভাবছিলাম, ডেলিভারি বয়ের জব করা এত ইজি না।
এই দাদাই আজকে আমাদের সাথে ছিল। দাদা তোমার নামটা কি লাস্ট একবার বলে দাও।
তুহিন।
তুহিন। ফাইনালি আজকের আমাদের দিনের শেষ অর্ডার চলে এসেছে ভাই, দেখো।
আর এই শেষ অর্ডারটা এসেছিল পাঁচু গোপাল থেকে, তাই সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে খাবারটাকে পিক করে নিলাম আর বেরিয়ে পড়লাম ডেলিভারি করার জন্য।
এই হলো আজকের আমাদের লাস্ট অর্ডার।
আর এই শেষ অর্ডারটা যখনই আমি দিতে যাচ্ছিলাম তখন আমার ভেতরে একটা আলাদাই আনন্দ হচ্ছিল, কারণ কি আজকের সারাদিনে আমরা প্রচুর খাটাখাটনি করেছি।
চলো ডান, আজকের মতো কমপ্লিট। আমাদের মোট টার্গেট ছিল 500 টাকা, এখন এখানে 502 টাকা তোমরা দেখতে পাচ্ছ। টিপস দিয়েছে 30 টাকা, মানে 532 টাকা আমাদের একদিনে আমরা শুধু ডেলিভারি করে ইনকাম করেছি। আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরে এরকমই আরও ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।